নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
भ्रष्टाचारियों को सजा दो, गुनेगार छूट गए, गुनेगार छूट गए।
চাকরিহারাদের স্বস্তি তিন এক ডিসেম্বর পর্যন্ত। পুনরায় তারা স্কুলগুলিতে চাকরি করতে পারবে আগামী তিন এক ডিসেম্বর পর্যন্ত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ তিন এক মে এর মধ্যে আগামী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে, আর তিন এক ডিসেম্বরের মধ্যে পরীক্ষা সম্পন্ন করতে হবে। গ্রুপ ডি ও সি এর কর্মীরা করতে পারবে না চাকরি।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।